আলহামদুলিল্লাহ, হযরত সোলাইমান আলাইহিস সালাম চিঠি লিখতেছেন। একজন রাষ্ট্রপ্রধান আরেকজন রাষ্ট্রপ্রধানের কাছে, মালিকা বিলকিসের কাছে চিঠি লিখছেন। পৃথিবীর সমস্ত মানুষের কাছে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে মেসেজ, চিঠি লেখার সময় কি বলতে হবে, ভাষা কি হবে। হযরত সোলাইমান আলাইহিস সালাম লেখলেন, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আল্লাহর নামে শুরু করছি।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। মালিকা বিলকিস যখন এই চিঠি পেল, সে আল্লাহর নামে শুরু করছি, সে ছিল একজন অমুসলিম, পেয়ে সে খুব খেপে গেল। সে বলল, সুলেমানকে দেখিয়ে দেওয়া হবে। কিন্তু যখন সে তার লোক পাঠালো, এসে দেখলো যে সেই হীরা মণিমুক্তা কাঞ্চন পাঠিয়েছে তার জন্য উপহারের। হযরত সুলাইমান আলাইহিস সালাম সেই সমস্ত হীরা মণিমুক্তা কাঞ্চন তার রাজ দরবারের চতুর্পাশে ছিড়িয়ে চটিয়ে রাখছে। আইসা তার লোকজন দেখছে যা আমরা মাথায় করে নিয়ে আসছি তা সুলাইমান আলাইহিস সালামের দরবারের পায়ের নিচে।
পায়ের নিচে, আল্লাহু আকবার। জি।
অতএব কারণে কোরআন হলো সেই বস্তু যার মধ্যে রব্বুল আলামিন সমাজনীতি, অর্থনীতি, রাজনীতি, রাজাদিরাজদের চিঠি লেখার বিষয়টি পর্যন্ত এই কোরআনের মধ্যে আছে।
মাশাআল্লাহ,
অতএব কোরআন নাজিলের এই মাসে আসুন আমরা কোরআন গবেষণা করি, quran tilawat করি, কোরআন পড়াই। আমাদের দুই একটি ছেলেকে আমরা আলেম, ফাজিল, কামেল, হাফেজ বানিয়ে আমরা কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের কাছ থেকে আমরা কোরআনের পুরস্কার গ্রহণ করি।
আমিন।
আমিন।
নিশ্চয়ই আমার প্রিয় বন্ধু মোহাম্মদ ওবায়দুল্লাহ সিলেট থেকে এসেছে, সুন্দর তেলাওয়াত হয়েছে, আশা করি ভালো ফলাফল আসবে ইনশাআল্লাহ। প্রত্যাশায় থাকো, অপেক্ষা করো। জাযাকাল্লাহ খায়ের।